হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবার নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদেরকে দেখাবো একশো ডিগ্রির কিছু চ্যানেল, একশো উনিশের কয়েকটি চ্যানেল আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ওমান টিভি, এটি একশো ডিগ্রি থেকে চলছে। এখানে আপনারা পিএসএল খেলা, বাংলাদেশের টেস্ট এর যে খেলাগুলো আছে এগুলো বিটিভিতে দেখাচ্ছে এবং একশো ডিগ্রিতে টেস্ট মোডে আছে। আপনারা দেখতে পারেন এই চ্যানেলগুলো। দেখতে পারেন সৌদি কোরআন। আপনারা ছয় ফিট ডিশ হলে এই চ্যানেলগুলো উপভোগ করতে পারবেন। ফিডের চ্যানেলগুলো আপনারা উপভোগ করতে পারেন, খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন ফিড এশিয়া, এগুলো খুবই ভালো মানের চ্যানেল এখানে আছে, আপনারা দেখতে পারেন। এগুলো পে চ্যানেল আপনাদেরকে দেখাবো এখানে কি চ্যানেল চলছে। আপনাদের দেখাবো বাংলাদেশ বাংলাদেশ জিম্বাবুয়ের টেস্ট মোডে খেলা চলছে, আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে লাইভ খেলা চলছে এই মুহূর্তে একশো ডিগ্রিতে। খুবই ভালো মানের চ্যানেল এখানে আপনারা ফ্রিতে উপভোগ করতে পারবেন। আরও একটি চ্যানেল এখানে চলছে, বাংলাদেশ জিম্বাবুয়ে। দেখতে পাচ্ছেন এখানে লাইভ খেলা চলছে দুই হাজার পঁচিশে, দেখতে পাচ্ছেন সরাসরি। আপনারা ছয় ফিট ডিশে এই চ্যানেলগুলো উপভোগ করতে পারবেন। আপনাদেরকে আরও একটি চ্যানেলের খেলা চ্যানেলেরই দেবো। খুবই টপ নিউজে এটি খুব সুন্দরভাবে চলছে। অনেকদিন হলো বিটিভিতে আপনারা খেলা উপভোগ করতে পারে না। এই মুহূর্তে দেখতে পা দেখাবো আপনাদের বিবিসি বোর্ড বিটিভি গ্রুপে এখানে এই মুহূর্তে খেলাগুলো দেওয়া শুরু করেছে। আপনারা সবাই বিটিভিতে আপনারা খেলাগুলো উপভোগ করতে পারবেন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে কিন্তু বিটিভির এই খেলাগুলো এখানে আছে। এই মুহূর্তে কিন্তু এই খেলাগুলো কিন্তু এখানে চলছে, লাইভ চলছে। আফগানিস্তান যে খেলাগুলো এগুলো এখানে প্রিন্টিয়ারে চলছে, আপনারা উপভোগ করতে পারবেন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, বিটিভি লাইভ এই মুহূর্তে কিন্তু খেলা চলছে। একশো পঞ্চান্ন রান চার উইকেট, একচল্লিশ ওভার চার বল। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
Nine put on by the opening pair, and that is their best stand of the season. Fourth game, just nine. Broken now.